বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যে স্থান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে ফার্মার্স ড্রিম চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার চাটমোহর উপজেলার এক খতবাড়ি গ্রামে। এই গ্রামে মোহাম্মদ রফিজউদ্দিন নামের এক ভাই, তিনি এই খাকি ক্যাম্বেল জাতের হাঁসের খামার করেছেন। বউয়ের পরামর্শে তিনি হাঁসের খামার করে মাসে প্রায় লাখ টাকার মতো আয় করেন। প্রিয় দর্শক, সকল ব্যবস্থাপনায় থাকেন তার বউ। তিনি চিকিৎসাপত্র, কিভাবে খাদ্যখানা খাওয়াতে হবে, এ সব কিছুই তেনার ওয়াইফের পরামর্শে তিনি সকল কিছু করেন এবং খামারটাও মূলত করেছেন তার ওয়াইফ পরামর্শে। এবং যাবতীয় চিকিৎসা এবং যা কিছু করতে হবে তিনি তাকে, তিনি শুধু মাঠে হাঁসগুলো খাওয়ান এবং বাড়িতে নিয়ে আসেন এবং ওষুধপত্র, খাদ্যখানা তার ডিরেকশনে সব কিছু হয়। তো প্রিয় দর্শক, আমরা কথা বলবো এই রফিজউদ্দিনের বয়স সঙ্গে আসলে কিভাবে এই ডিম দেওয়া হাঁসগুলো পালন করছেন এবং ডিম দেওয়া হাঁসগুলো পালন করতে গেলে কোন কোন বিষয়গুলো সব সময়ের জন্য সচেতন থাকতে হবে, এ সকল বিষয়ে জানবো।
তিনি
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছে।
কি জাতের হাঁস
এগুলি ক্যাম্বেল হাঁস একটা।
পালন করতে গেলে তো আসলে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আপনি তো এর আগে শুনলাম যে কিছু হাঁস রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। আসলে তো এই হাঁসগুলো, এই ডিমের হাঁসগুলো রাখতে হলে কি বিষয়ে সচেতন থাকতে হবে?
বিশেষ করে খেয়াল রাখতে হয় যে ডিমের হাঁস অতিরিক্ত গরম লাগলে গরমের থেকে বিশেষ করে ঠান্ডা লাগে। অন্যান্য সময় হাঁসের কমে অসুখ হয়, যখন ডিম ধরে তখনই খুব গুরুতরভাবে গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হয় তাদের খাওয়ান দাওয়ান, চলাফেরা, গরম লাগলো কি
এই হাঁসগুলোর এখন বর্তমানে অনেক ডিম হচ্ছে, দেখলাম আপনি ডিম উঠাচ্ছেন। তো এই ডিমের হাঁসগুলো,
ঠান্ডা লাগলো, সব দিক দিয়ে বিশেষ করে বেশি বেশি করে খেয়াল রাখতে হয়।
আচ্ছা আপনার তো শুনলাম এর আগে আপনার বেশ কিছু হাঁস অসুস্থ হয়ে মারা গেছিল, এর কারণ ছিল কি? মেন কারণটা কি ছিল?
মেন কারণ ছিল কয়েকদিন খুব গরম ছিল, গরমে লাগে ফ্যান দিয়ে রাখছিলাম, আমরা মনে করলাম ঠিক হয়ে যাবে, কিন্তু আমাদের ভুল, ওই সময় স্যালাইন দেওয়া ঠিক ছিল, কিন্তু স্যালাইন না দেওয়ার কারণে হঠাৎ করে গরম লাগে গরম গায়ে বেশি ঠান্ডা লাগছিল, ঠান্ডা থেকে অসুখটা উৎপন্ন হয়।
আসলে মেন বিষয় হচ্ছে গরম লাগা, মানে অতিরিক্ত গরম থেকে ঠান্ডা লেগে যায়। আপনার কি হাঁসে ভ্যাকসিন করা ছিল?
অর্ধেকগুলা কিনা ছিল, কত কিছু কিনা ছিল সেগুলি করা ছিল না, আর বাড়ির যেগুলি ছিল করা ছিল। এই
মানে আপনি কি বাচ্চা পালন করেছিলেন?
বাচ্চা কয়েকবার পালন করছি, কিন্তু এবার করোনা ভাইরাসের জন্য বাচ্চা উঠায় সাহস পাইছিলাম না।
ও, এই কারণে এবার বড় হাঁসই কিনেছিলেন। বড় হাঁস আপনি কত করে কিনেছিলেন পার পিস?
পার পিস বড় হাঁস কিনছিলাম আঠারো আঠাশ হাজার টাকা সহ।
আচ্ছা, এই যে আমি যেটুকু জানতে পারলাম, এই ওষুধপত্র, খাদ্য, খানা, মানে যা কিছু প্রয়োজন সবকিছু পরামর্শ তো আপনি দিয়ে থাকেন।
জি, সবসময় আমি আমি ঠিক মতো ট্রিটমেন্ট করে, আমার স্বামী তেমন একটা কিছু জানে না, অশিক্ষিত মানুষ।
মানে মানে হচ্ছে মোটামুটি মাঠে কাজ করতে আপনি পরামর্শ দিয়েই এই হাঁসের খামারটা করাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি পরামর্শ দেওয়ার পর হ্যাঁ প্রথমে দশ বিশটা আমি নিজে নিজেই পাইতাম।
মানে প্রথমে আসলে আপনাদের কিরকম দিয়ে শুরু ছিল, মানে কিভাবে
এভাবে দেখলাম অনেক টাকা আসতেছে। এইভাবে পরে প্রোগ্রাম নিলাম যে একশো দুইশো, এইভাবে এখন অনেক টাকা আসে। তো মনে করলাম যে হ্যাঁ
মোটামুটি এখন বর্তমান ডিম হচ্ছে কিরকম?
এখন মানে অর্ধা অর্ধি ডিম আছে।
অর্ধ অর্ধ।
হ্যাঁ
আচ্ছা, আপনার মানে টোটালে চারশোর উপরে হাঁস আছে।
হ্যাঁ, চারশো তিনটা হাঁস আছে,
এখন চারশো হাঁসে কয়টা ডিম দিচ্ছে?
দুইশো বিশ পঁচিশটা আসে।
আচ্ছা, আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন যে এই ডিমের হাঁসগুলো মানে পালন করতে গেলে আসলে কোন বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখতে হবে?
দেখতে হবে সবসময় ওরা ঠিক মতো পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গায় খেতে দিতে হবে। আর বিশেষ করে গরম লাগলো কিনা, গরম লাগলে স্যালাইন দিতে হবে। এর মানে পরিস্থিতি বুঝে ওষুধপত্র ঠিক মতো সবসময় আর কি অন্যান্য সময়ের চেয়ে ডিম পাড়া হাঁসের সবসময় গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে। এর সব
আচ্ছা, এই আপনার গরম লাগাটা কি রোদ্রের বা মাঠের মধ্যে যে সময় প্রচন্ড রোদ পড়ে ওই সময় মাঠে খাওয়ানো যাবে না?
হ্যাঁ, ওই সময় মাঠে খাওয়ানো যাবে না, হয়তো তাদের সেমার ব্যবস্থা করে দিতে হবে। এমনকি কিছু হ্যাঁ কিছুক্ষণ সময় আটকা রেখে সেমায় শ্যামাযুক্ত স্থানে ঠান্ডা স্থানে রাখতে হবে।
এমনি খাদ্য কিনে খাওয়াইতে হবে। আচ্ছা, আপনার এই হাঁসগুলোর আর কি বড় অবস্থায় কি কোনো ভ্যাকসিন দিতে হয়?
হ্যাঁ, ছয় মাস বয়সে ভ্যাকসিন দিতে হয়।
ছয় মাস বয়সে ভ্যাকসিন দিতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই ডিমের হাঁসকে কি ধরনের খাদ্য খাওয়াচ্ছেন? কি খাদ্যটা খাওয়ালে ডিমটা মোটামুটি আপনার তো দুইশো আর উপরে ডিম আছে কিছু, তো এই হাঁসটা এখানে আছে চারশোর উপরে, তো আপনি কিরকম আশাবাদী যে কিরকম ডিম পাবেন?
আমরা মনে করেন যে চারশো হাঁসে চারশো ডিমই পাবো, কিন্তু এখন গরমের জন্য ওই খাদ্যটা দিচ্ছে না, ফিট খাদ্যটা অফ রাখছে।
মানে খাদ্যটা বেশি পুষ্টিকর খাবার দিলে সমস্যা হবে,
হ্যাঁ, অতিরিক্ত গরমের সময় ফিট খাদ্যটা দিলে সমস্যা হবে, সেজন্য ওইটা বাদ রেখে আর তিনটা খাদ্য চালাচ্ছি। আশা করি ঠান্ডা পড়ার সাথে সাথে ফিট খাদ্যটা দিলে পুরাটা ডিম এসে যাবে।
পুরো ডিম চলে আসবে।
হ্যাঁ
ওর সঙ্গে কোনো ভিটামিন ইউজ করবেন?
হ্যাঁ, ঠান্ডা পড়লে অবশ্যই ভিটামিন, ক্যালসিয়াম এগুলি।
এগুলো দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তা মোটামুটি আপনার আপনি কি চারশো হাঁসে কিরকম, আপনারা তো হাঁস পালেন, গত বছরও ছিল এবছরও, কিরকম ডিম আসে শতকরা কিরকম ডিম আসে?
শতকরা নিরানব্বই পার্সেন্ট ডিম আসে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শতকরা নিরানব্বই পার্সেন্ট ডিম আসে।
আচ্ছা, আপনার তাতে মোটামুটি এই হাঁসের সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আপনার অতিরিক্ত গরম থেকে ঠান্ডা লাগা
হ্যাঁ, অতিরিক্ত গরম থেকে ঠান্ডা লাগাটাই মেন।
মেন বিষয়।
হ্যাঁ,
এটা যদি আপনার মোটামুটি একটু চেক দেওয়া যায় তো হাঁসের কোনো প্রবলেম হবে না।
না, আশা করি হবে না।
আচ্ছা, আর এই হাঁসগুলো আপনার মোটামুটি এই যে এখন তো সকালে ছাড়িয়ে দেবেন, রোদ উঠলে আবার একটু ছায়াযুক্ত জায়গায় এনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, ছায়াযুক্ত জায়গা আনার এনে রাখা লাগবে,
আচ্ছা, আর আর কোন বিষয়টা আপনার এই এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনি যেভাবে বাসস্থান তৈরি করেছেন গাছের ছায়ায়, আসলে এটা পারফেক্ট জায়গা, এইভাবে
এটা সবচেয়ে উত্তম জায়গা।
উত্তম জায়গা, কারণ রোদ লাগলে ওরা ছায় ছায় এসে থাকবে।
জি, আলো বাতাস যুক্ত জায়গা এর সবচেয়ে সঠিক জায়গা।
আর খামারটাও সবসময় শুকনা রাখতে হবে, শুকনা।
শুকনা রাখতে হবে। যে বৃষ্টি আসছিল, শুলা পাড়ি দিছি যাতে নিচ থেকে এই মাটির গ্যাস না ওঠে, এর যাতে সমস্যা না হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর সার্বিকভাবে মানে এই খামারের আপনার মোটামুটি যা কিছু ওষুধপত্র যখন যা লাগবে, এখন কি আপনারা নিয়মিত কোনো ঠান্ডার ওষুধ ব্যবহার করতেছেন যে যেন ঠান্ডা না লাগে?
না, কখনো নিয়মিত ওষুধ খাওয়ানো, এই অ্যান্টিবায়োটিক খাওয়ানো যায় না। অ্যান্টিবায়োটিক খাওয়ালেই শরীরের ক্ষতি হয়, হাঁসের অবস্থা সমস্যা দেখা দেয়।
আচ্ছা, এই যে তো ডিমের হাঁস, এদের তো শরীরের ক্যালসিয়ামের বা ভিটামিনের ঘাটতি হচ্ছে, তো সেক্ষেত্রে পূরণের জন্য কি কোনো ওষুধ দিচ্ছেন ভিটামিন জাতীয়?
হ্যাঁ, ভিটামিন রেনো, ওই রেনো ডাব্লিউ এক্স আর ওই যে এডি থ্রি আর ওই যে এ কি, হ্যাঁ, এগুলি খাওয়াই মাঝে মাঝে, রেগুলার না।
মানে মাঝে মাঝে আপনার দুই তিন দিন পর পর দুই তিন দিন পর পর একটা ডোজ করেন, মানে রেনারা এ
তিন দিন পর পর, তিন দিন পর পর, হ্যাঁ, তিন দিন পর পর, তিন দিন এক ধারসে দেই, আবার তিন দিন, আবার সাত দিন অফ রাখি, আবার তিন দিন এক ধারসে দেই, আবার সাত দিন অফ রাখি, এইভাবে।
তিন দিন পর তিন দিন পর পর দেন এডি থ্রি এইরকম, মানে এ ভিটামিন এডি থ্রি আর রেনা ডাব্লিউ এস খাদ্যের সঙ্গে একদম মিশায়া,
হ্যাঁ, পানি দেই, পানির সাথে, হ্যাঁ, পানির সাথে দেই।
পানির সাথে মিশায়া। রাত্রি কি আপনি খাবার দিয়ে রাখেন?
না, রাত্রে সন্ধ্যার সময় খাবার দিয়ে রাখি, আর সারা রাত পানি দিয়ে রাখি। একশো লিটারের মতো পানি দেই, পানির মধ্যে ওষুধ থাকে সম্পূর্ণ।
তাহলে মোটামুটি আপনার যদি দুইশো ডিম হয় কত করে শো বিক্রি করছেন এখন হাঁসের ডিম?
বর্তমান হাঁসের ডিম সাড়ে এগারোশো টাকা সব।
মানে এগারো টাকা পঞ্চাশ পয়সা একটা পার পিস ডিমের দাম।
জি,
আচ্ছা, আপনার তাইলে তো হচ্ছে দুইশোর উপরে ডিম হলে প্রায় বাইশ তেইশশো টাকা প্রতিদিন।
টাকা। হ্যাঁ, প্রতিদিনকে
আর কি পরিমাণ খাইতে দিচ্ছেন এখন, কিনা খাবার কি পরিমাণ দিচ্ছেন? পানি তো এখনো অনেক পানি আছে, কারণ হাঁসগুলো তো পুরোপুরি খাইতে পারতেছে না।
পানির, হ্যাঁ, পানির জন্যই খাদ্য পারতেছে না, তাও মনে করেন হাজার টাকার খাদ্য দিন লাগে।
এখন হাজার টাকা খাচ্ছে, মোটামুটি তেইশশো টাকার ডিম দিচ্ছে।
জি,
তাতে আশাবাদী মাঠে পানিটা কমলে বা মাঠের খাদ্য বাইর হলে আপনার আশা আছে যে এবার মোটামুটি আপনি কত পঁচানব্বই পার্সেন্ট ডিম আশাবাদী এবার হবে?
নিরানব্বই পার্সেন্ট ডিম আসবে।
নিরানব্বই পার্সেন্ট।
হ্যাঁ, নিরানব্বই পার্সেন্ট পানি মাঠে যখন হাঁস থাকবে তখন অনেক খাবার আছে, নিরানব্বই পার্সেন্ট ডিম আসবে।
হ্যাঁ, আর আপনি এখানে তো হাসা হাঁস নেই, হাসা হাঁস একটাও নেই, মানে
প্লাস না না, ওই হাঁসা হাঁস রাখলে ডিমটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
খুব দ্রুত ডিম, মানে বীজ ডিম তো ওই ডিম তো বেশি দিন রাখা যায় না।
হ্যাঁ, নষ্ট নষ্ট হয়ে যায়, সেই জন্য আমরা রাখিনি।
তাই তো মোটামুটি আপনি যে পরামর্শ দিচ্ছেন যে একজন যদি রানিং ডিম দেওয়া হাঁস পালন করে তাকে অবশ্যই গরমের বিষয়টা মাথায় রাখতেই হবে, যেন আমার, কারণ এই হাঁস তো এমনি তেলুক, এর শরীরে তো পুরা তেল ভরা, তো এর যদি অতিরিক্ত গরম লাগে, গরম থেকে ঠান্ডা লেগে ডাক পেলে রোগে আক্রান্ত হবে।
হ্যাঁ, ও হ্যাঁ,
যদি ভ্যাকসিন দেওয়া থাকে তাও কোনো কাজ হবে না।
না, কাজ হবে না, কাজ হবে না। এর সবসময় ট্রিটমেন্টই মেন যে, হ্যাঁ এর হ্যাঁ হ্যাঁ
মানে হ্যাঁ হ্যাঁ, ট্রিটমেন্টটাই হচ্ছে মেন, হচ্ছে অতিরিক্ত গরম থেকে ঠান্ডা লাগা আর অতিরিক্ত ঠান্ডা থেকে ঠান্ডা লাগা, এ বিষয়টা সব সময়ের জন্য ডিমের হাঁসে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ সবসময়।
মানে আপনার টোটালি আপনার পরামর্শে বা আপনার সবকিছুর উপর ভিত্তি করে তিনি এই খামারটা পরিচালনা করেন।
হ্যাঁ হ্যাঁ, এখন বলতেছে যে সামনেবার আর এক হাজার উঠাবো, কিন্তু আমার হ্যাঁ
আচ্ছা, এক হাজার উঠাবেন। তো মোটামুটি আপনি চিন্তা ভাবনা আছে যে না আসলে এখান থেকে আসলে ভালো কিছু পাচ্ছেন। টোটাল আপনার খামারের বয়স কতদিন হচ্ছে? আপনি তো বিশটা থেকে শুরু করেছিলেন, দশটা বিশটা করে বাড়িতে খাওয়ার ডিম হিসাবে পালতে পালতে এখন এই অবস্থা।
হ্যাঁ, তা পাঁচ বছর।
পাঁচ বছরের অভিজ্ঞতা আছে।
জি
তো পাঁচ বছরের অভিজ্ঞতা থেকে বুঝতে পারতেছেন যে না আসলে এখান থেকে যেহেতু আমার পাশে মাঠ বিল আছে, এখান থেকে ভালো কিছু করা সম্ভব।
অবশ্যই, হ্যাঁ, এই আশাবাদী নিয়েই তো পালি।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রফিজউদ্দিনের ভাগ্যটার পরিবর্তন ঘটানোর পিছনে তার স্ত্রী ব্যাপকভাবে কাজ করেছেন। তো প্রিয় দর্শক, যারা হাঁসের খামার করতে চাচ্ছেন, যারা হাঁস পালন করতে চাচ্ছেন, তারা অবশ্যই আপনাদের যারা রানিং ডিম পাড়া বা বড় হাঁস আছে, এই হাঁসটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে এদের যেন অতিরিক্ত গরম না লাগে। অতিরিক্ত গরম থেকেই মূলত এর ঠান্ডা লেগে ডাক পেলেতে আক্রান্ত হয়। আপনি যদিও ভ্যাকসিন দেওয়া থাকেন, আপনার আসলে রাখার উপরে ভিত্তি করে এরা রোগে আক্রান্ত হবে, কারণ আপনি রোদ হচ্ছে প্রচণ্ড পরিমাণে, এ সময় আপনি মাঠে খাওয়াচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার হাঁসের ঠান্ডা লেগে যাবে। তো প্রিয় দর্শক, যদি আপনারা হাঁসের খামার করতে চান, অবশ্যই আপনারা সচেতন হবেন এবং সচেতন হলে এখান থেকে ভালো কিছু সম্ভব, যেটার বাস্তবতা আমরা রফিজউদ্দিনের খামারে এসে বুঝতে পারলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।